আসসালামু আলাইকুম। তুমি তোমার আইডিতে ইসলামিক কোনো মোটিভেশনাল পোস্ট, ভিডিও বা কারির তেলাওয়াত বা ইসলামিক রিলেটেড কোনো কিছু আপলোড করলে, তোমার এই ভিডিও তেলাওয়াত শুনে হতে পারে যে মেয়েটা দেরিতে নামাজ পড়ে সে অনুতপ্ত হয়ে আজ আওয়াল ওয়াক্তেই নামাজ পড়ল। কোনো পাপীর অন্তর আজ তার রবের কাছে সিজদাতে পড়ে ক্ষমা চেয়ে নিয়ে হেদায়েত পেয়ে গেল, আর তুমিও তাদের সাথে সাথে সমান সওয়াব পেয়ে গেলে। সুবাহান আল্লাহ, ব্যাপারটা সুন্দর না? তাই আমরা কি প্রচার করছি সে বিষয়ে খেয়াল রাখি, কারণ সময় অনিশ্চিত, মৃত্যু নিশ্চিত। উদাহরণস্বরূপ একজন মানুষের জীবনের বাস্তবতাটা তুলে ধরি। মেয়েটি হারাম সম্পর্কে থাকা অবস্থায় মারা গেল, ছেলেটিও হারাম সম্পর্কে থাকা অবস্থায় মারা গেল। পরপুরুষের সাথে অন্তরঙ্গ ছবি ফেসবুকে শেয়ার করার আগে মেয়েটি জানত না কিছুক্ষণ পর তার জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। ভাবতে পারছ? শাড়ি পরে খোলা চুলে শরীরের অঙ্গ প্রকাশ করে ফেসবুকে ছবি আপলোড করার আগেও মেয়েটি জানত না আর মাত্র কয়েক ঘন্টা পর কবরের সাপগুলো তাকে দিনদার বন্ধুদের কটু কথা বলে, তাদের অতীত জীবনের কথা স্মরণ করিয়ে কষ্ট দেওয়া ছেলেটা। অন্যদিকে হিজাব ছাড়া, বোরখা ছাড়া, ফ্রি মিটিংস, প্যান্ট শার্ট পরা প্রচন্ড নারীবাদী মেয়েটা জানতেই পারল না পরের দিন বাদ আসর পড়া হবে তারই জানাজা। একটাবার নিজের পরিকল্পনা চিন্তা করো, কাল দিন তোমারও আসতে পারে। পরিকল্পনাটা কি করেছ? আল্লাহর জন্য, নিজের আখেরাতের জন্য কোনো কি পরিকল্পনা করা আছে, না এমনিই চলে যেতে চাও ব্যর্থ জীবন নিয়ে? মারা গেল আধুনিক স্রোতে গা ভাসিয়ে হারামে লিপ্ত ছেলেটি আর বেপর্দা মেয়েটি। তওবা করার সুযোগটাও আল্লাহ তাদের দিলেন না। এটাই ভাবছ? এটা ভুল কথা, এটা একদমই ভুল কথা। সুযোগ অনেক এসেছিল। সে বলেছিল আগামীকালই তওবা করব, অতঃপর সে ঘুমিয়ে পড়ল, আর জাগলই না। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমার একটা রিকোয়েস্ট, আগামীকালই তওবা করব এই কথাটা না বলে এখন থেকেই জীবিত থাকতেই বেশি বেশি তওবা করি আমরা। আমাদের কি তওবা করার এখনও সময় হয়নি? একটা বার নিজের বিবেককে প্রশ্ন করো না তোমরা। আজ না হয় কাল রবের কাছে ফিরে যেতে হবে, তাই সময় থাকতে তওবা করে ফিরে আসো রবের ভালোবাসার দিকে।
ইস্তেগফার করো নিজের গুনাহগুলার জন্য। আল্লাহ দয়ালু, নিশ্চয়ই আমাদের ক্ষমা করে দেবেন।